আসসালামু আলাইকুম, welcome back to another vlog of ShouMow's Footsteps. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একদম অন্যরকম একটা জিনিস, যেটা প্রথমবারের মতো আমিও এক্সপেরিয়েন্স করব। অনেক দিন থেকে এই জিনিসটা দেখার ইচ্ছে আমার আর সৌম্য দুজনেরই, কিন্তু বাসার কাছাকাছি এত সুন্দর একটা জিনিস আছে এটা আমাদের জানা ছিল না।
কি মাজা হাতে কোথায় যাচ্ছ? মাজা হাতে কোথায় যাচ্ছ?
গাড়ি পার করার পর বেশ খানিকটা পথ আপনাকে হেঁটে যেতে হবে এবং এই হেঁটে যাওয়ার পথেই আপনি এক্সপিরিয়েন্স করবেন হাজার বছরের পুরনো কিছু জিনিস।
হুম, এটা চারশো সাল, প্রত্যেক কয়েক বছর আগে আগে।
এই যে ছোট্ট কাঠের ব্রিজটার উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম, তার সাথে কিছু কার্ড লাগানো আছে যেখানে খ্রিস্টের জন্মের পূর্ব থেকে সুইডেনের বিভিন্ন ইতিহাস খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। ঐতিহাসিক ঘটনা বা গুরুত্বপূর্ণ যুদ্ধগুলো এখানে খুব সুন্দরভাবে স্থান পেয়েছে। ছোটবেলায় বইয়ের পাতায় অনেকবার পড়েছি যে আদিম মানুষেরা পাহাড়ের গায়ে বিভিন্ন ধরনের ছবি আঁকতো বা সংকেত লিখতো। আজকে প্রথমবারের মতন সেটাই আমরা এক্সপিরিয়েন্স করছি নিজেদের চোখ দিয়ে। একটু খেয়াল করে দেখতে পারবেন এই যে পাহাড়ের গায়ে লাল বা সাদা রং দিয়ে যে জিনিসগুলো খুব সুন্দর করে চিহ্নিত করা, এগুলো হচ্ছে প্রায় চার হাজার বছর আগে এখানে যেসব আদিম মানুষেরা থাকতো তাদেরই আঁকিবুকি। পরবর্তীতে এটা খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রেখেছে সুইডিশ সরকার। আমরা দু চোখ ভরে দেখছিলাম আর ভাবছিলাম প্রায় চার হাজার বছর আগে এখানেও মানুষ বসবাস করতো এই পাহাড়গুলোর ভিতরে।
ছিলাম না এলি, ওই যে বড় বড় হরিণ, ওই হরিণ এই এই যে পাথরের যে গুহাগুলো ছিল ওর ভিতরে থাকতো, এই কারণে এর ভিতরে মুসের অনেক ছবি পাওয়া যায়। এটা সাত হাজার থেকে তিন হাজার। এগুলো বলে যে এখানে কি কি হতো, মানুষ কি কি দেখতো, এইসব জিনিসপত্র।
মাশরুম না, এটা এটা হচ্ছে একটা রড,
মাসি মাসি বড় মাসি।
লোহা, লোহা।
এখানে একটা বোর্ডে খুব সুন্দরভাবে ওই সময়কার ইতিহাস বর্ণনা করা ছিল। যেহেতু লেখাটা পুরাটাই সুইডিশে ছিল, তাই আমি আব্বুকে পড়ে পড়ে শোনাচ্ছিলাম যে এখানে কি লেখা আছে। এত হাজার হাজার বছরের জিনিস যে এখানে শেষ পর্যন্ত সংরক্ষণ করে রাখা গেছে, এটাই তো অনেক।
হ্যাঁ, থার্টি ক্রেডিট এটা আমি করছি এমনিতে। আমার ভিতরে এটাতে ছিল আর্কিওলজি ছিল, তারপরে পলিটিক্যাল সায়েন্স ছিল। ওটা তো মজা মজা সাবজেক্ট। এখন আমি এগুলো।
তবে ধারণা করা হয় যারা খুব ভালো শিকার জানতেন তারাই বসবাস করতেন এই এলাকাটাতে। আর এখানে পাহাড়ের গায়ে যে ধরনের ছবি আঁকা আছে তাতে ছিল কিছু মোষ এবং মানুষের ছবি। এই ছবির প্যাটার্নগুলো দেখে ধারণা করা হয় যে শিকারীরা মূলত মোষ শিকার করত এবং সেগুলো এখানে এঁকে রাখার চেষ্টা করত। লাল বা সাদা রং দিয়ে এগুলোকে এখন চিহ্নিত করা হয়েছে যাতে মানুষ খুব সহজেই সেটা দেখতে পারে। আর চারিদিকটা দেখলে খুব অবাক লাগে যে কিভাবে এত বছর আগে মানুষ এখানে পাহাড়ের ভিতর বসবাস করত। ইতিহাস সম্পর্কে যাদের জানার খুব ইচ্ছা বা এ ধরনের জিনিসে যারা আগ্রহী এবং উমিওর কাছাকাছি থাকেন তারা অবশ্যই ঘুরে যেতে পারেন এখান থেকে। পুরো পরিবার নিয়ে একটি বিকেল কাটানোর জন্য এটা ভীষণ সুন্দর একটা জায়গা।
এই যে এই জায়গাটাতে।
এই যে ওই যে পানি,
হ্যাঁ?
ওই যে পানি।
ও।
ফেরত যাওয়ার পথে আমাদের কানে আসলো পানির আওয়াজ এবং মনে হচ্ছিল আশেপাশে একটা ঝর্ণা আছে, তাই আমরাও একটু আগ্রহী হয়ে সামনে এগিয়ে গিয়ে দেখলাম খুব সুন্দর একটা পাহাড়ি স্ট্রিম বয়ে যাচ্ছে। সুইডেনের মোট আয়তনের সিক্সটি এইট পার্সেন্ট হচ্ছে ফরেস্ট এবং এই ফরেস্টগুলোর ভিতরে গভীর জঙ্গলে লুকিয়ে আছে এরকম অনেক পাহাড়ি স্ট্রিম বা ছোট ছোট ঝর্ণা। আমরা যেহেতু বিকাল করে এসেছিলাম এবং সেপ্টেম্বর মাসের প্রথম দিন, তাই বেশটা ঠান্ডা পড়ে গিয়েছিল এই সময়টা। উমিও থেকে এখানে গাড়ি চালিয়ে আসতে সময় লাগবে সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ মিনিট। নিশ্চুপ নিরিবিলি জায়গাটা ভীষণ সুন্দর। এরপর আমরা কিছুক্ষণ গাড়ি থামিয়ে দেখলাম সূর্যাস্ত। বাংলা সাহিত্যের একটা বড় অংশ জুড়ে যেমন রয়েছে মেঘ বৃষ্টি, ঠিক তেমনি সুইডিশ গল্প উপন্যাসগুলোতে প্রচুর পরিমাণ ফুটে ওঠে এদেশের গরমের বিকালগুলো। বাসায় ফেরার পথে আমরা এই ম্যাকডোনাল্ডটাতে থামলাম টুকটাক কিছু নাস্তা করার জন্য। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভ্লগ। আর আমাদের ভ্লগগুলো কেমন লাগলো সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।